হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনার দোয়া আমরা ভালো আছি। আজকে দেখাবো konka mini সাইজের refrigerator, যেটা আপনারা থাম্বনেলে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আজকে ভিডিওটি লং করবো না, অল্প সাময়িক সময়ের জন্য আমি আপনাদের এই মিনি refrigerator টা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। konka 200 litre, হ্যাঁ, যেটা থাম্বনেলে আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই। এটার ভিতরে আপনারা তিনটা কালার পেয়ে যাবেন, এই একটা কালার আর একটা, এই একটা, তিনটে কিন্তু এক সাইজ একই প্রাইস, ঠিক আছে। আর বাংলাদেশ যে কোনো 64 জেলায় আপনারা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, একটা অগ্রিম দিতে হবে না, ঠিক আছে। আর এটা নিয়ে আজকে সম্পূর্ণ টিউটোরিয়াল হবে, তাহলে চলেন let's go, ভিডিওটি শুরু করা যাক। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এটাতে আপনারা দেখতে পাচ্ছেন konka 200 litre এবং এটা 5 স্টার রেটিং দেওয়া আছে, ঠিক আছে। এবং এটার ভিতরে আপনারা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটা 3D glass দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি স্মুথ। আর এটা হচ্ছে উপরে ডিপের পার্ট, দেখতে পাচ্ছেন ডিপটা অনেক স্মুথলি ভাবে এবং সাইডে যে ইয়াগুলো কন্ডেন্সারগুলো যেগুলো দেওয়া আছে এগুলো অনেক হেভি বা 100% কভার, আপনার নিশ্চিন্ত মুক্ত আপনারা এটা ক্রয় করতে পারেন। এবং এটার ভিতরে যেই আপনারা গ্যাসটা ব্যবহার করা হয়েছে, যে গ্যাসটা আর কি, ওটা R600, ঠিক আছে, R600। আপনারা চাইলে এই ফ্রিজটা আপনারা ক্রয় করতে পারেন। মোটামুটি আমার জানা মতো এটা ভালো হবে, দেখতে পাচ্ছেন। আর এটা হলো নর্মাল, ঠিক আছে। এটা নর্মাল দিক থেকে আমি আপনার নর্মালটা একটু পরিচয় করে দিই। একটা, দুইটা, তিনটা আপনার নর্মাল আর ইয়াটা পেয়ে যাবেন। আর এখানে বাড়ানো কমানোর জন্য একটি সেন্সর ভলিউম আর কি, আপনার যেটা আর কি ভলিউম বলে আর কি, ঠিক আছে, এটা পেয়ে যাবেন। আর গ্রাহক, এটার ভিতরে আপনারা ডিমের তাক, তারপরে এখানে অ্যাক্সেসরি যাতে কিছু আছে, এখানে আপনারা সব কিছু পেয়ে যাবেন। তারপরে সে আপনাদের যেটা ফ্রিজের ম্যানুয়ালি ভাবে যেটা গ্যারান্টি কার্ডটা থাকে, ওই গ্যারান্টি কার্ডটা এখানে পেয়ে যাবেন। আর যাদের মন চায় উপরে স্টিকার লাগাতে, স্টিকার সহ এখানে দেওয়া আছে, আপনারা চাইলে স্টিকার সহ আপনারা লাগাতে পারেন, সমস্যা না। এটা হচ্ছে আপনাদের মেইন গ্যারান্টি কার্ডটা, ঠিক আছে। আর ফ্রিজ যে আমাদের কাছ থেকে ক্রয় করতে হবে এরকম কোনো কথাই নাই। আপনারা চাইলে আমাদের কাছ থেকে পরামর্শ নিয়ে আপনারা নিজ নিজ গ্রাম বা আপনারা নিজ নিজ উপজেলা থেকে আপনারা ক্রয় করতে পারেন, নো টেনশন। আপনারা যেখানে আপনার ইচ্ছুক হয় আপনারা ওইখান থেকে ক্রয় করতে পারেন। যদি আপনাদের আমার কাছে যদি একটু পরামর্শ লাগে, তাহলে আপনারা আমাদের কাছ থেকে বা আমার কাছ থেকে আপনারা পরামর্শ নিতে ইচ্ছুক হলে অবশ্যই কমেন্টসে যোগাযোগ করবেন। সো গাইস, এটার ভিতরে দেখতে পাচ্ছেন আর একটা কালার, এই কালারটাও সেম। সো শুধু কালারটা একটু ডিফারেন্ট আর কি, হ্যাঁ, প্রাইসটা কিন্তু সেম, শুধু কালারটা একটু ডিফারেন্ট দেখতে পাচ্ছেন। সাইজ কিন্তু একই, ধরনটা ওইটাও সেম দেখতে পাচ্ছেন, ওইটাও সেম। আপনারা বাংলাদেশ যে কোনো 64 জেলা আপনারা নিতে পারেন, হ্যাঁ, আপনারা যে কোনো প্রান্তে নিতে পারেন, নো টেনশন। আমরা এটা নিশ্চয়তার সাথে যারা আমাদের কাছ থেকে ফ্রিজ ক্রয় করছে অবশ্যই তারা জানে ভালো করে আমরা কীরকম সেল করে থাকি, অবশ্যই তারা ভালো করে জানে, ঠিক আছে।
আমরা 100% নিশ্চয়তার সাথে আমরা এটা কি বলে কোনো ফ্রড আমরা করি না, ঠিক আছে? যারা আমাদের কাছ থেকে যারা লেনদেন করে তারা অবশ্যই বুঝতে পারছে। আর এটার ভিতরে আপনার একটা অ্যাক্টিভেট কার্বন পেয়ে যাবেন, এটা আর কি খাবার বা যেটা ব্যাকটেরিয়ার দুর্গন্ধ দূর করার জন্য ওইটা আর কি এটা কাজ করে আর কি। হ্যাঁ, আর সম্মান থেকে হোক আমরা এটা লাস্ট মুহূর্তে আমরা এটা প্রাইসের দিকে আসি। এটার বর্তমানে প্রাইস আছে মাত্র অনলি আপনার 36,500 টাকার মতো সামথিং এরকম। সামনে যেমন কোরবানি, আমি আপনাদের আমার চ্যানেল পক্ষ থেকে একটি ধামাকা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব। এটা যেমন 36,500 টাকা যেমন এটা এভারেজ কোম্পানির রেট, ঠিক আছে? এটা আমি আপনাদের আমার চ্যানেল পক্ষ থেকে আপনাদের একটি ফিক্সড প্রাইস এটা আমরা রাখতে পারবো মাত্র অনলি আপনার 33,500 টাকা হলে আমাদের কাছ থেকে এই ফ্রিজটা আপনারা ক্রয় করতে পারেন বাংলাদেশ যে কোনো প্রান্তে। konka 200 litre, ঠিক আছে? konka 200 litre Bangladesh যে কোনো প্রান্তে আপনারা আমাদের কাছ থেকে এই মিনি সাইজের refrigerator ক্রয় করতে পারবেন। সো গাইস, আজকে ভিডিওটা এতটুকু পর্যন্ত। আর যদি কোনো ফ্রিজের বা কোনো প্রকার পরামর্শ লাগে অবশ্যই যোগাযোগ করবেন কমেন্টসে, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আসসালাম।